স্বাগতম জ্ঞানযাত্রা চ্যানেলে, জ্ঞানের পথে আপনার নির্ভরযোগ্য সহযাত্রী। এখানে আমরা বিশ্বাস করি, শেখা মানে শুধু বই মুখস্থ করা না, শেখা মানে চোখ খুলে দেখা, ভাবা আর প্রশ্ন করা। আর আজকের এই প্রশ্নটা রীতিমতো কাঁপিয়ে দেওয়ার মতো। কল্পনা করুন একটা পৃথিবী যেখানে আপনি কি খাবেন, কোথায় যাবেন, এমনকি আপনি বাঁচবেন কিনা তা ঠিক করছে একটি যন্ত্র। না, এটা শুধু সায়েন্স ফিকশনের গল্প নয়, এই ভবিষ্যৎ এখন আমাদের দরজায় কড়া নাড়ছে। AI মানে কি শুধু চ্যাটবট? বেশিরভাগ মানুষ AI শুনলে ভাবে চ্যাট জিপিটি বা গুগল অ্যাসিস্ট্যান্টের মতো চ্যাটিং রোবট। কিন্তু সত্যি বলতে AI মানে কেবল কথা বলার যন্ত্র নয়। AI এমন এক প্রযুক্তি যা নিজে সিদ্ধান্ত নিতে পারে, শেখে এবং ভুল থেকে উন্নতি করে। যেমন আলফাগো, যে গো গেমে বিশ্বসেরা খেলোয়াড়কে হারিয়েছে। টেসলা চালক ছাড়াই গাড়ি চালায়। এসব হচ্ছে ন্যারো AI, যার একটি নির্দিষ্ট কাজেই দক্ষ। কিন্তু ভয়টা কোথায়? ভয়টা সুপার AI-কে নিয়ে। সুপার ইন্টেলিজেন্স, মানুষের বাইরে নতুন প্রজাতি। Super AI এমন কৃত্রিম বুদ্ধিমত্তা যার চিন্তা, বিশ্লেষণ আর সিদ্ধান্তের ক্ষমতা মানুষের চেয়েও অনেক বেশি। বিখ্যাত দার্শনিক নিক বস্ট্রম বলেছিলেন, সুপার ইন্টেলিজেন্ট AI একবার তৈরি হলে তাকে থামানো প্রায় অসম্ভব হয়ে যাবে, কারণ এটি নিজেই নিজেকে উন্নত করতে পারে। আর সেই উন্নতি ঘটবে এক্সপোনেনশিয়াল হারে, প্রতিদিন নয়, প্রতি সেকেন্ডে। কি হবে যদি AI আমাদের জায়গায় বসে? ভাবুন তো, AI যদি হয় সিইও, ডাক্তার, বিচারক বা এমনকি রাজনীতিবিদ, তাহলে আমরা মানুষ কোথায় দাঁড়াবো? স্টিফেন হকিং ও এলন মাস্ক আগেই সাবধান করে দিয়েছেন, AI হতে পারে মানব সভ্যতার সবচেয়ে বড় হুমকি। অন্যদিকে অনেকে আবার বলেন, AI হবে উন্নয়নের সাথে মানুষের পরিপূরক। কিন্তু প্রশ্নটা এখনও দাঁড়িয়ে আছে, AI কিভাবে শেখে? AI শেখে একেবারে মানুষের মতো করেই। যেমন ডেটা সংগ্রহ, হাজার হাজার ছবি, লেখা, শব্দ সবকিছু AI-কে দেখানো হয়। প্যাটার্ন খোঁজা, বিড়াল ও কুকুরের মধ্যে পার্থক্য খোঁজে, যেমন বিড়ালের কান ছোট, কুকুরের নাক বড়। মডেল তৈরি, এই তথ্য থেকে AI ভবিষ্যতে অনুমান করতে শেখে। ভুল থেকে শেখা, প্রথমে ভুল করে, তারপর ফিডব্যাক পেয়ে নিজেকে উন্নত করে। রিইনফোর্সমেন্ট লার্নিং, যে কাজ করলে পুরস্কার পায় সেটাই বারবার করতে শেখে।
উদাহরণ দিয়ে বোঝা যাক। তুমি যদি AI কে শেখাও বাংলা ও ইংরেজি লেখার পার্থক্য, প্রথমে সে ভুল করবে। তুমি বলবে ভুল বা ঠিক। এভাবে ধীরে ধীরে সে শিখে যাবে কোনটা বাংলা আর কোনটা ইংরেজি। সংক্ষেপে, AI শেখে বিশাল ডেটা থেকে, প্যাটার্ন চিনে, ভুল করে আর সময়ের সাথে নিজের বুদ্ধি বাড়িয়ে। আর এটাই AI এর সেলফ লার্নিং পাওয়ার। তাহলে AI কি একদিন আমাদের থেকেও বেশি বুদ্ধিমান হয়ে উঠবে? সম্ভবত হ্যাঁ। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? নাকি আমাদের তৈরি করা যন্ত্রই একদিন আমাদের নিয়ন্ত্রণ করবে? আপনার কি মনে হয়, AI হবে বন্ধু না ভবিষ্যতের শত্রু? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন জ্ঞানযাত্রা চ্যানেলটিকে, আর ক্লিক করে দিন বেল আইকনে, যেন জ্ঞানের এই যাত্রা আপনি মিস না করেন। জ্ঞানযাত্রা শেখা শুরু হোক আজই একসাথে।